নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। সাতটি বিধানসভা কেন্দ্রের খসড়া ভোটার তালিকা প্রকাশ। দীপু চন্দ্র দাস হত্যার বিরুদ্ধে শিলচরে বিক্ষোভ মিছিল। জালালপুরে প্রতিবাদী কার্যসূচি দীপু হত্যার প্রতিবাদে। বেঙ্গালুরু থেকে নিখোঁজ সোনাইয়ের বেরাবাকের যুবক। এবার বিস্তারিত সংবাদ। কাছাড় জেলার সাতটি বিধানসভা কেন্দ্রের খসড়া ভোটার তালিকা আজ প্রকাশ করা হয়েছে। কাছাড় জেলা কমিশনার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জেলা কমিশনার মৃদুল যাদব আনুষ্ঠানিকভাবে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেন। ভোটার তালিকা অনুযায়ী জেলার সাতটি বিধানসভা কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা চোদ্দ লক্ষ পনেরো হাজার চারশো উনচল্লিশ জন। আগের তুলনায় ভোটারের সংখ্যা বেড়েছে একুশ হাজার নশো সাতান্ন জন। ভোটার তালিকা অনুযায়ী পুরুষ ভোটার সাত লক্ষ এক হাজার আটশো অষ্টাশি জন, মহিলা ভোটার সাত লক্ষ তেরো হাজার পাঁচশো তেত্রিশ জন। সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে শিলচর বিধানসভা কেন্দ্রে সর্বাধিক ভোটার রয়েছেন। এই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা দুই লক্ষ বাইশ হাজার তিনশো একান্ন জন। আজ প্রকাশিত খসড়া ভোটার তালিকার ক্ষেত্রে আপত্তি ও সংশোধনের শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি। জেলা কমিশনার মৃদুল যাদব জানান, চূড়ান্ত ভোটার তালিকা দশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে প্রকাশ করা হবে। এদিকে কাছাড় জেলায় পোলিং সেন্টারের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। বর্তমানে জেলায় মোট এক হাজার সাতশো বত্রিশটি পোলিং সেন্টার রয়েছে, যেখানে আগে ছিল এক হাজার পাঁচশো একান্নটি। এছাড়াও জেলায় বর্তমানে ডি ভোটারের সংখ্যা তিন হাজার তিনশো চার জন বলে জানিয়েছে প্রশাসন। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
आज कचार डिस्ट्रिक्ट के सात एल का ड्राफ्ट रोल पब्लिश हुआ है। उसमें हमारे सात एल में seventeen thirty two polling station है। Total voters are fourteen lakh fifteen thousand four thirty nine. So election commission का जो गाइडलाइन था कि सत्ताईस दिसंबर को ड्राफ्ट रोल पब्लिश करा जाए। उसके बाद अभी आपको पता है कि एस आर स्पेशल रिवीजन का प्रोसेस चल रहा है। हमारे बी एल ओज घर घर जाके डेटा कलेक्ट करके लाए थे कि कितना लोगों को ऐड करना चाहिए, डिलीट करना चाहिए, new voter, shifted voters. तो that data अभी वो सिस्टम्स में हम लोग एग्जीक्यूट करना फॉर्म सिक्स सेवन एट के द्वारा स्टार्ट करेंगे। एंड एज पर ई सी आई कि ये प्रोसेस पार्टिसिपेटिव और ट्रांसपेरेंट हो, सो कितना फॉर्म्स हम लोग टेकअप करेंगे every week we will share with the political parties. इसके लिए स्पेशल कैंपेन डेट्स भी दिया है कि थ्री एंड फोर्थ जनवरी को स्पेशल कैंपेन होगा, फिर उसके बाद टेन एंड इलेवन को भी स्पेशल कैंपेन होगा and we will take all the new forms till twenty second of January and उसके बाद उसका disposal we'll try to finish it by second of February and draft final roll final roll will be published on tenth of February. So media के माध्यम से आप सभी से रिक्वेस्ट है कि जितने पॉलिटिकल पार्टीज हैं, वोटर्स हैं, यहाँ के सिटीजन्स हैं, हमारे बी एल ओज हैं, बी एल ए हैं, सब लोग फील्ड में काम करें ताकि कोई भी जो एलिजिबल वोटर्स है वो छूटे नहीं या ineligible voters should not be part of the electoral roll. So next one month will be very crucial for election purposes. आपको पता है ये इलेक्शन ईयर है। So I request from media to participate in this democratic exercise of having the correct, healthy and uh, error-free electoral roll. Thank you. Three zero four D voters हैं. Uh, exact details will share with you. जो उसका established protocol है वही रहेगा. Just they are marked as D voters in the electoral roll, right?
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের দীপুচন্দ্র দাসকে ধর্ম অবমাননার মিথ্যা অপবাদে নির্মমভাবে হত্যা করার বিরুদ্ধে এবং সে দেশের সরকারকে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে শিলচরে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করে ছাত্র সংগঠন এআইডিএসও, যুব সংগঠন এআইডিওয়াইও এবং মহিলা সংগঠন এআইএমএসএস। দুপুর বারোটায় উকিলপট্টি থেকে তিনটি সংগঠনের কর্মী সমর্থকরা দীপুচন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ডের বিচার চাই, মৌলবাদ নিপাত যাক, সাম্প্রদায়িক রাজনীতির ধ্বংস হোক ইত্যাদি স্লোগান দিতে দিতে শহরের রাজপথ পরিক্রমা করে শিলচরের শহীদ ক্ষুদিরাম মর্মর মূর্তির পাদদেশে পৌঁছান। সেখানে বক্তব্য রাখেন এআইএমএসএস এর জেলা সম্পাদক দুলালী গাঙ্গুলি, এআইডিএসও এর জেলা সভাপতি স্বাগতা ভট্টাচার্য, এআইডিও এর জেলা সম্পাদক পরিতোষ ভট্টাচার্য প্রমুখ। বক্তারা বলেন, গত আঠারো ডিসেম্বর বাংলাদেশের বস্ত্র কারখানার শ্রমিক দীপুচন্দ্র দাসকে ধর্ম অবমাননার মিথ্যা অজুহাতে মৌলবাদীরা নৃশংসভাবে হত্যা করে।
সভ্য সমাজের কোনো বিবেকবান মানুষ এই হত্যাকাণ্ডের ঘটনা থেকে চুপ থাকতে পারেন না। মৌলবাদী সাম্প্রদায়িক শক্তির এই ধরনের নারকীয় ঘটনার বিরুদ্ধে বাংলাদেশ সহ বিশ্বের সর্বত্র ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক চেতনা সম্পন্ন মানুষ এগিয়ে এসে প্রতিবাদে সোচ্চার হচ্ছেন। বাংলাদেশে এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য ইউনিট সরকারকে সকল ধরনের ব্যবস্থা সুনিশ্চিত করে সংখ্যালঘু সম্প্রদায়ের নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য দাবি জানান তারা। তারা আরও বলেন যে সরকার সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারে না, সেই সরকার ব্যর্থ সরকার, সেই সরকার যথার্থ সরকার নয়। বক্তারা অমানবিক হত্যা ও ভ্রাতৃঘাতী সংঘর্ষ বন্ধ করার দাবিতে সকল অংশের জনগণকে সোচ্চার হতে আহ্বান জানান। আজকের এই প্রতিবাদী কর্মসূচিতে উপরোক্ত কর্মকর্তাদের পাশাপাশি উপস্থিত ছিলেন এআইএমএসএস এর খাদেজা বেগম লস্কর, রিম্পি বাগতি, এআইডিও এর জেলা সম্পাদক দিলীপ কুমারী, এআইডিএস এর জেলা কমিটির সহ সভাপতি আপনলাল দাস, জেলা সম্পাদক স্বপন চৌধুরী প্রমুখ। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
জন্য প্রতিবাদ করছি। আমরা দেখেছি যেভাবে দীপু দাসকে হত্যা করা হয়েছে, সেটা অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আমরা মনে করি বাংলাদেশ সরকার তার সঠিক পদক্ষেপ গ্রহণ করবে, দীপু দাসের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবে। আমরা দেখছি বাংলাদেশে যেভাবে মৌলবাদের আঘাতে দীপু দাসের হত্যা হয়েছে, সেই ভারতবর্ষেও আমরা লক্ষ্য করি সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ওদেরকে বিভিন্নভাবে মানুষ সন্দেহ করে গণপিটুনিতে হত্যা করা হয়। গণপিটুনিতে যাতে হত্যা না করা হয়, মানুষ যাতে আইন হাতে না নেয়, বিভিন্ন ধরনের বিক্ষিপ্ত ঘটনা ঘটলেও সাধারণ গরিব মানুষকে যাতে এইভাবে গণপিটুনিতে না মেরে, আমাদের দেশে কোর্ট আছে, আইন আছে, সমস্ত জায়গায় আমাদের তাদের উপর বিশ্বাস রাখতে হবে। তার দ্বারা যে শাস্তি হবে তাদেরকে সেই শাস্তি ভোগ করতে হবে, কিন্তু কাউকে যেন গণপিটুনিতে হত্যা না করা হয় তাদের দিকে আমাদের দেশের সরকার তাতে মানে সমস্তভাবে রক্ষা করে এবং তার আইন দিয়ে তাকে রক্ষা করার চেষ্টা করে, যাতে কোনোভাবে কোনো গণপিটুনিতে যাতে কোনো মানুষকে হত্যা না করে। মানুষকে বেঁচে থাকার অধিকার প্রত্যেকটা মানুষেরই আছে। তাই আমরা সরকারের কাছে দাবি জানাই যাতে সরকার সমস্ত জায়গায় সরকার যাতে এটা খেয়াল রক্ষা করে, যাতে মানুষকে নির্মমভাবে যাতে হত্যা করে না।
বাংলাদেশে দীপুচন্দ্র দাস হত্যার প্রতিবাদে আজ পশ্চিম কাটিগড়ার জালালপুর কুশিয়ারকুল বাজারে অনুষ্ঠিত হয়েছে এক প্রতিবাদী কর্মসূচি। ব্রজলালপুর সনাতনী ঐক্যমঞ্চের ডাকে আজ কুশিয়ারকুল বাজারের তিমাথায় প্রতিবাদে এক বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান আকাশ বাতাস মুখরিত করে তোলেন প্রতিবাদকারীরা। বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন প্রতিবাদকারীরা। বর্তমানে বাংলাদেশে ইউনিট সরকারের আমলে হিন্দুদের উপর বর্বরোচিত অত্যাচার কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা এবং দীপুচন্দ্র দাসের হত্যাকারীদের উপযুক্ত শাস্তি দেওয়ার দাবিও তারা জানিয়েছেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবহিয়ার প্রতিবেদন।
হিন্দু, বাংলাদেশের মৌলবাদী হুঁশিয়ার, হুঁশিয়ার, বাংলাদেশের মৌলবাদী হুঁশিয়ার, হুঁশিয়ার, বাংলাদেশের মৌলবাদী হুঁশিয়ার, হুঁশিয়ার।
আমাদেরকে পুরা বিশ্বকে ইসলামী, সেটা ইসলামের ইতিহাস আছে, ইসলাম যে জায়গায় গেছে সমগ্র জায়গাটিকে আর ইসলামে রূপান্তরিত করেছে। কিন্তু সেটা ভারতবর্ষের সংস্কৃতি, ঐক্য, ঐক্যতা, বিবিধতার ফলে ফলস্বরূপ আমাদের ভারতবর্ষ আজও হিন্দু রাষ্ট্র, পৃথিবীর বুকে একটি রাষ্ট্র হিন্দু রাষ্ট্র হিসাবে আছে।
সবাই সহযোগিতা পেয়েছি। আমরা এখানে আমরা শুধু হিন্দু ধর্মের দোকান বন্ধ হয়নি, এখানে আমাদের মুসলমান ভাইদের দোকান বন্ধ হয়েছে। তার মানে আমরা এটা বুঝে নিতে লাগবে, সবাই এটা আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা আমরা আমাদের আজকের এই জালালপুর সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘটে।
অত্যাচারের বিরুদ্ধে এই বিরুদ্ধে আমরা বিদ্রোহ করব, যাতে ওরা ওখান থেকে জেগে যায়। আমি আমার মা ভাই বোনদের বলছি, অনুরোধ করবো যে আপনারা অত্যাচারকে আর সহ্য করবেন না, অত্যাচারের বিপক্ষে আপনারা গর্জে উঠুন। আজ নিরুপম নাথ এবং উনার মাতৃদেবী, উনি শিক্ষিকা ছিলেন, ওদের ওদের প্রচেষ্টায় এবং সমগ্র জালালপুরবাসীর প্রচেষ্টায় এখানে যে প্রোগ্রামটা হচ্ছে, আমি ভীষণ খুশি হয়েছি। আমি দু তিন দিনের জন্য গুয়াহাটি গিয়েছিলাম, আর ইয়েতে কালাইনেও হয়েছে, আমি অংশগ্রহণ করতে পারিনি। তো আজকে আমি এখানে এসে আমার ভীষণ ভালো লেগেছে। তো সবার এই দুঃখে যদি অল্প দুঃখী হতে পারি, নিজেকে ধন্য মনে করবো। এই বলে সবাইকে আমার ভালোবাসা এবং ভক্তি শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করেছি। বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বেঙ্গালুরু থেকে নিখোঁজ সোনাইয়ের বেড়াপাক তৃতীয় খণ্ডের এক যুবক। নিখোঁজ যুবকের মা পিশাকতম্বী শর্মা এ নিয়ে সোনাই থানায় একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেছেন। এজাহার মতে নিখোঁজ যুবকের পক্ষে নকদিগ্রাম চাঁদপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য রাকিব আহমেদ মজুমদার সাংবাদিকদের জানান, কর্মসূত্রে জয়পুরের বাসিন্দা রোমেন শর্মা নামের তাদের আত্মীয় যুবকের সাথে বেড়াপাক তৃতীয় খণ্ডের বাসিন্দা প্রয়াত শান্তি দাস শর্মার ছেলে পি স্বরূপম শর্মা কর্মসূত্রে বেঙ্গালুরুতে যান। সেখানে ইন্দিরানগরে একটি হোটেলে কাজে যোগদান করেন, কিন্তু সেখানে কাজ করার এক মাস পর অন্য কোথাও চলে যান বলে তারা জানতে পারেন। তারপর তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়। গত উনিশে ডিসেম্বর তার সাথে যোগাযোগ করলে ফোন বন্ধ পাওয়া যায়। ফলে পরিবারের একমাত্র উপার্জনকারী যুবকের কোনো খবর না পায় তার মা সন্দিহান হয়ে পড়েছেন। তিনি পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়ে নিজের ছেলেকে খুঁজে বের করে দেওয়ার আবেদন জানান। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নমস্কার, আজকে আমি রাকিব মজুমদার, নকদিগ্রাম চাঁদপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত তথা সোনাই বিধানসভা যুব কংগ্রেসের সভাপতি।
তো আমি সোনাই থানায় এসে আমরা এই আমার মায়ের সমতুল্য একজন ভদ্র মহিলাকে নিয়ে একটা মিসিং এফআইআর করেছি আমরা। আমাদের নন্দীগ্রাম চাঁদপুর জিপির বেড়াবাগ পার্ট থ্রি মণিপুরি কমিউনিটির ছেলে স্বরূপম শর্মা, সে বিগত কয়েক মাস আগে বেঙ্গালুরে গিয়েছিল কাজ করতে। তো বিগত দশ দিন আগে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার লাস্ট যে জায়গায় সে কাজ করেছিল, যে হোটেলে, সে হোটেলটার নাম বেঙ্গালুর ইন্দিরানগর, তার পর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার ফ্যামিলিতে তার বাবা নেই, একমাত্র সেই রোজগারের একমাত্র ভরসা। সেই রোজগারের তাগিদে সে গিয়েছিল বেঙ্গালুরে, কিন্তু বিগত দশ দিন থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার লাস্ট লোকেশন যেটা ছিল সেটা ইন্দিরানগর, বেঙ্গালুর। তো আমি আজকে তার ফ্যামিলির যারা আছেন আত্মীয় স্বজন এবং বিশেষ করে এই গ্রামের একজন ছেলে মহেশ, সে আমার সাথে গত রাত্রে সেটা বললে, আমি আজকে একটার সময় গিয়ে তাদের পরিবারের খবর নেই এবং তাদেরকে বলি এফআইআর করতে, এবং আজকে এসে সোনাই থানায় একটি এফআইআর করেছি। এখানে আমাদের সোনাই থানার চার্জে আছেন কাছাড় জেলা পুলিশের D S P crime branch Dilraj Pathak sir. আমি ওনার সাথে কথা বলেছি, উনি বলেছেন কিছু আরও ডিটেলস তথ্য দেওয়ার জন্য এবং এফআইআর কপি পেয়ে ওনারা অতি সত্বর ইনভেস্টিগেশনে নামছেন তাকে খোঁজার জন্য। তো আজকে এই লাইভ বার্তা বা মিডিয়ার ভাই আছেন, ওনাকে ধন্যবাদ জানাই। মিডিয়ার মাধ্যমে এবং লাইভের মাধ্যমে আমি আমাদের যারা শুনছেন বা বেঙ্গালুরেও অনেক আমাদের বন্ধু বান্ধব বা এনজিও আছে, সকলের কাছে আমার আবেদন যে এই স্বরূপম শর্মাকে খুঁজে পেতে আপনারা সাহায্য করুন। পুলিশও নিজের কাজ চালিয়ে যাবে, প্রশাসন, আপনারা সাহায্য করুন। আমাদের লাইভ বার্তাটি বা এই নিউজটি প্রত্যেক জায়গায় ভারতের, আসামের পৌঁছে দিন, যাতে আমরা তাকে সুন্দরভাবে খুঁজে পাই। কারণ এই ছেলেটি এই পরিবারের একমাত্র ভরসা, একমাত্র সম্বল। আর এই পরিবারের পক্ষ থেকে আশীর্বাদ আপনারা নিশ্চয় পাবেন তাকে খুঁজে পেতে সাহায্য করলে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। এখন তার রূপম স্বরূপম শর্মার মা আমার পাশে দাঁড়িয়ে আছেন, উনি ওনার ছেলের কথা বলবেন।
ꯃꯥꯅ ꯑꯩ ꯃꯉꯣꯟꯗ ꯑꯩꯅ ꯐꯣꯟ ꯇꯧꯕꯒꯤ ꯃꯥꯅ ꯑꯩꯉꯣꯟꯗ ꯍꯥꯏꯔꯛꯏ, ꯄꯩꯁꯥ ꯃꯥ ꯁꯦꯂꯔꯤ ꯐꯪꯉꯦ ꯍꯥꯏꯔꯛꯑꯦꯕ꯫ ꯑꯗꯣ ꯍꯥꯏꯔꯛꯄꯗꯨꯗ ꯃꯥ ꯑꯩꯉꯣꯟꯗ ꯍꯥꯏꯕ, ꯃꯥ ꯑꯩꯉꯣꯟꯗ ꯀꯌꯥ ꯊꯥꯔꯛꯑꯣ ꯍꯥꯏꯅꯣ ꯍꯥꯏꯕ꯫ ꯑꯩꯅ ꯅꯪ ꯉꯥꯏꯍꯥꯛ ꯁꯪꯕꯗꯣ ꯊꯥꯔꯛꯑꯣ ꯍꯥꯏꯔꯒ ꯑꯩꯉꯣꯟꯗ ꯂꯤꯁꯤꯡ ꯃꯉꯥ ꯃꯈꯥꯏ ꯅꯤꯄꯥꯜ ꯃꯈꯥꯏ ꯊꯥꯔꯝꯃꯤ꯫ ꯏꯗꯥꯏꯗ ꯄꯤꯁ ꯇꯥꯒꯤꯗ ꯋꯥꯔꯤ ꯁꯨꯅꯕ ꯈꯪꯉꯦ ꯑꯗꯨꯝ ꯐꯣꯟ ꯁ꯭ꯋꯤꯆ ꯑꯣꯐ ꯇꯧꯈ꯭ꯔꯦ ꯁꯤꯕꯨ ꯇꯧꯔꯤ ꯄꯇꯥ ꯌꯥꯎꯗ꯭ꯔꯤ ꯃꯌꯥꯝ ꯆꯪꯁꯤꯜ ꯑꯝꯇꯪ ꯑꯩ ꯏꯆꯥ ꯅꯨꯄꯥꯅ ꯊꯤꯅ ꯑꯝꯇꯪ ꯄꯨꯔꯛꯑꯣ ꯍꯥꯏ।
শুক্রবার রাতে পশ্চিম কাটিগড়ার গুমরা বাজারে সংঘটিত হয়েছে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। জ্বলে পুড়ে ছাই স্টেট ব্যাংকের একটি গ্রাহক সেবা কেন্দ্র। অল্পের জন্য রক্ষা পায় বাজারের বেশ কয়েকটি দোকান। প্রত্যক্ষদর্শীর মতে এদিন রাতে সিএসপি বন্ধ থাকা অবস্থায় হঠাৎ দোকানের ভিতর থেকে ধোঁয়া বের হতে দেখেন বাজারে থাকা কিছু লোক। হঠাৎ আচমকা ধোঁয়া দেখে হই হাল্লা শুরু হয় পুরো বাজারে এবং হাল্লা চিৎকারে মানুষ জড় হয়ে পড়েন। বাজারে থাকা অন্যান্য ব্যবসায়ী সহ স্থানীয় লোকেরা এসে পড়েন। খবর দেওয়া হয় পুলিশে। খবর পেয়ে দলবল সহ ঘটনাস্থলে ছুটে আসেন গুমরা অনুসন্ধান কেন্দ্রের ইনচার্জ প্রণব মিলি। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। দমকল বাহিনী আসতে দেরি হওয়ায় অল্প কিছুক্ষণের মধ্যেই আগুন এক ভয়াবহ রূপ ধারণ করে। এদিকে আগুন নেভাতে স্থানীয় ব্যবসায়ীরা বাজারের পাশ থেকে একটি পুকুর থেকে জল এনে আগুন নেভানোর চেষ্টা করেন। এতে পুলিশ স্থানীয়দের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও জ্বলে পুড়ে ছাই হয়ে যায় সিএসপিতে থাকা ব্যাংকের নথিপত্র সহ বিভিন্ন সামগ্রী। এতে রক্ষা পায় পার্শ্ববর্তী বেশ কয়েকটি দোকান। বিদ্যুতের শর্ট সার্কিটের ফলে এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে বলে অনেকেই সন্দেহ করছেন। সিএসপির মালিক সুমিত কুমার তামলিও একই কথা বলছেন। এই অগ্নিকাণ্ডের ফলে প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে জানান সুমিত বাবু। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
মই সুমিত কুমাৰ তামুলী। মোৰ আজি দোকানখন বন্ধ কৰিছিলোঁ। জাষ্ট জাষ্ট কৰাৰ অকণমান বিদ্যুৎ চাৰ্কিটৰ ফলত মানে দোকানখন জ্বলি মানে বহুত ডেমেজ হ'ল। কমচে কম চাৰি পাঁচ লাখ টকা মানৰ ডেমেজ হৈছে।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। সাতটি বিধানসভা কেন্দ্রের খসড়া ভোটার তালিকা প্রকাশ। দীপু চন্দ্র দাস হত্যার বিরুদ্ধে শিলচরে বিক্ষোভ মিছিল। জালালপুরে প্রতিবাদী কার্যসূচি দীপু হত্যার প্রতিবাদে। বেঙ্গালুরু থেকে নিখোঁজ সোনাইয়ের বেরাবাকের যুবক। এসএসসি নেটওয়ার্কে নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নম্বর তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনার সাথে অবশ্যই তখন যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।